নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করব কিভাবে আপনারা আপনাদের রেশন কার্ডের ডিলার ট্রান্সফার করবেন এবং যদি রেশন কার্ডের যদি ঠিকানা আপনাদের সঠিক না থাকে বা যদি ভুল থাকে তো সেটাকেও আপনারা কিন্তু ঠিক করে নিতে পারবেন একদম সঙ্গে সঙ্গে। তো এখানে কোনো ওয়েট করতে হবে না, যখনই আপনি আবেদন করবেন বা অ্যাপ্লাই করবেন তখনই কিন্তু আপনার কার্ডটি ডিলার ট্রান্সফার অথবা আপনার অ্যাড্রেস সংশোধন হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো কিভাবে করবেন, তো চলুন প্রথমে আমি এখন গুগলে চলে যাব। তো এখান থেকে আপনাদের প্রথমেই আপনারা যেটা লিখবেন রেশন কার্ড বলে লিখে সার্চ করবেন। তো তারপরে এখানে দেখতে পাবেন ration card dot gov dot in, এটাও লিখতে পারেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ration card government of West Bengal, এই যে অপশানটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দেবেন। তারপরে এরকম পেজ আপনাদের সামনে চলে আসবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন দ্বিতীয় অপশানে সেলফ সার্ভিস, এটার উপরে ক্লিক করে দেবেন। তো এখান থেকে আপনাদের কিন্তু রেশন ডিলার ট্রান্সফার করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন চেঞ্জ your FPS, এখানে চেঞ্জ your FPS, তো এখানে এইটার উপরে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক here বলে যেটা লেখা আছে এখানে ক্লিক করলেই তো এখানে প্রথমেই যে যেটা লিখতে হবে আপনার পরিবারে যে কোনো একজনের রেশন কার্ডের নাম্বার এখানে টাইপ করতে হবে। তো অবশ্যই সেই রেশন কার্ডের নাম্বারটা অবশ্যই আধারের সঙ্গে কিন্তু লিঙ্ক থাকতে হবে, তবেই কিন্তু করতে পারবেন। তো এখানে ক্লিক করে সার্চ মারবেন, তারপরে দেখতে পাবেন এখানে নিচে ডিটেলস এসে যাবে এবং কার্ডটা অ্যাক্টিভ থাকতে হবে। তারপরে এখানে টিক মার্ক দেবেন আর সেন্ড ওটিপি এই অপশানের উপরে ক্লিক করে দেবেন। তারপরে আপনার আধারের সঙ্গে যে ফোন নম্বরটা লিঙ্ক আছে সেই ফোনে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনাকে এখানে বসাতে হবে। তো আপনার আধারের সঙ্গে যদি ফোন নম্বর লিঙ্ক থাকে, আপনার পরিবারের যে কোনো একজনের যদি আধার কার্ডের সঙ্গে ফোন নম্বর লিঙ্ক থাকে সেই সেই ব্যক্তিরই কিন্তু রেশন কার্ড দিয়ে আপনারা ট্রান্সফার করে নিতে পারেন। তো যে ব্যক্তির আধারের সঙ্গে ফোন নম্বর লিঙ্ক আছে সেই ব্যক্তির রেশন নাম্বার দিয়ে এইভাবে আপনারা ওটিপি সেন্ড ওটিপিতে ক্লিক করবেন, তার সেই ফোন নাম্বার যেটা আধারের সঙ্গে লিঙ্ক আছে ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। তো চলুন এখানে আমি দেখে নেবো ওটিপিটা এসেছে কিনা। তো ওটিপিটা এখানে যেটা এসেছে সেটা আমি এখন এখানে বসিয়ে নেব। তো ওটিপিটা বসানো হয়ে গেলে এটা অটোমেটিক সার্চিং হবে, সাবমিটের কোনো অপশন থাকে না, অটোমেটিক সার্চিং হয়ে এখানে নতুন পেজ একটা চলে আসবে। তো এখানে আপনার যে অ্যাক্টিভ কার্ডগুলো আছে সেখানে দেখতে পাবেন আপনি সমস্ত কিছু। এরপরে আপনি এখানে আপনার অ্যাড্রেসটা আপনি আপডেট করতে পারবেন। তো আপনার যে সঠিক যে অ্যাড্রেস আপনি এখানে সমস্ত কিন্তু অ্যাড্রেসটা বসিয়ে নিতে পারবেন। এখানে সমস্ত এই আপনার যে অপশানগুলো আছে সিলেক্ট করে নেবেন আপনার অ্যাড্রেস অনুযায়ী। এখানে পিনকোড থেকে শুরু করে সমস্ত কিছু যেগুলো আপনি বসাবেন সেগুলো কিন্তু আপনার রেশন কার্ডে সমস্ত আপডেট হয়ে যাবে। তো আপনাদের যে পুরোনো রেশন কার্ডগুলো আপনারা কিন্তু দেখবেন সেখানে আপনার পিনকোড থেকে শুরু করে আপনার অ্যাড্রেস পুরোপুরি ঠিকমতো থাকে না। তো আপনারা এখানে আপনাদের ফুল অ্যাড্রেস পুরোপুরি লিখে নেবেন, আপনাদের যে অ্যাড্রেস সঠিকভাবে লিখে আপনারা এখানে এখানে পুরো ঠিকানাটা আপনারা চাইলে এখানে লিখে দিতে পারেন। তারপরে এখানে যেটা লিখবেন আপনাদের কিন্তু নতুন যে কার্ডগুলো আপনার জেনারেট হবে সেই কার্ডগুলো আপনারা দেখবেন এখানে যেটা লিখছেন সেটাই কিন্তু আপনাদের কার্ডে আসবে। তো আপনারা চাইলে নতুন যে কার্ডগুলো এখানে বেরোবে তো আপডেট হয়ে যাবে, তো সেই কার্ডগুলো আপনারা কিন্তু আবার নতুন করে ডাউনলোড করে নিতে পারেন তাহলে আপনাদের নতুন কার্ডটাই আপনারা নতুন যে ঠিকানাটা দিলেন সেটাই দেখতে পাবেন। এবারে আপনারা যে ডিলার নিতে চান সেই ডিলার সিলেক্ট করে এখানে নেক্সটে ক্লিক করে নেবেন। তারপরে এখানে এরকম অপশান আসবে যদি আপনার রেশন কার্ডের সঙ্গে ফোন নম্বর লিঙ্ক না থাকে। তো যদি ফোন নম্বর লিঙ্ক থাকে রেশন কার্ডের সঙ্গে আপনার, তাহলে কিন্তু এই অপশানটা আসবে না। তো যেহেতু এটা রেশন কার্ডের সঙ্গে এনার ফোন নম্বর লিঙ্ক নেই, তাই এখানে আপনার নতুন করে আবার একটা ফোন নম্বর আপনি দিয়ে দেবেন, তাহলে কিন্তু এখানে সেই ফোনে আবার ওটিপি যাবে। এবারে এই ওটিপিটা চার অক্ষরের যাবে, এটা রেশন দপ্তর থেকে আসবে ওটিপিটা, তো এখানে আপনি বসিয়ে দেবেন। তো এটা এটার জন্য ভয় পাওয়ার কিছু নেই, যাদের রেশন কার্ডের নাম সঙ্গে আধার ফোন নম্বর লিঙ্ক আগে থেকে কিন্তু আছে তাদের এই অপশানটা ফিল আপ করার কোনো প্রয়োজন নেই। তারপরে এরকম অপশান আসবে, তারপরে এটা টিকমার্ক দেবেন, দিয়ে সাবমিট করে দেবেন। তারপরে দেখবেন এটা ধন্যবাদ, এখানে বলছে আপনার এফপিএস সফলভাবে পরিবর্তিত হয়েছে। তো এখানে আপনার পরিবর্তন হয়ে গেছে। তারপরে যখন আপনি যদি ডাউনলোড করতে চান এখানে ডাউনলোড অপশানের উপরে ক্লিক করে দেবেন, ডাইরেক্ট ডাউনলোড অপশান চলে যাবে। তো এখানে আপনি আপনার যে কোনো একটা কার্ড নাম্বার এখানে বসিয়ে দেবেন। তারপরে এখানে ক্যাপচারটা দেখতে পাচ্ছেন, এই ক্যাপচারটা এখানে বসিয়ে দিলে এখানে সার্চ করলে কিন্তু আপনারা আপনাদের যে নাম্বারটা লিঙ্ক থাকবে সেই নাম্বারটা দেখতে পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কোনো ফোন নম্বর লিঙ্ক নেই, তাই এখানে প্রথমে আপনাকে কিন্তু ফোন নম্বর লিঙ্কটা করতে হবে। তো যার আধারের সঙ্গে ফোন নম্বর লিঙ্ক আছে তার নামে এখানে ওটিপি সেন্ড ওটিপি এটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে দেখবেন আধার থেকে একটা ওটিপি আসবে আপনার ফোনে, তো সেই ওটিপিটা আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। তারপরেই কিন্তু আপনি আপনার নতুন যে নাম্বারটা রেশন কার্ডের সঙ্গে লিঙ্ক করতে পারবেন। তো রেশন কার্ডের সঙ্গে যতক্ষণ না কিন্তু আপনি আপনার ফোন নম্বর লিঙ্ক করছেন আপনি কিন্তু ডাউনলোড করতে পারবেন না। এটা নতুন প্রসেস, আগে কিন্তু ফোন নম্বর লিঙ্ক না থাকলেও ডাউনলোড করা যেত। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে আধার নাম্বারে ওটিপিটা বসিয়ে দিলাম। তারপরে এখানে আপনার যে রেশন কার্ডের সঙ্গে যে নাম্বারটা লিঙ্ক করতে চাইছেন সেই নাম্বারটা মানে ফোন নম্বরটা আবার কিন্তু আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। তো সেই ফোন নম্বরটা বসানোর পরে সেন্ড ওটিপি এই অপশানটার উপরে ক্লিক করে নেবেন। তো চলুন নাম্বারটা আমি বসিয়ে দিয়েছি, এখানে সেন্ড ওটিপিতে ক্লিক করে দেবেন। তারপরে আবার যে নাম্বারটা বসালেন এখন এই নাম্বারটা আপনি কিন্তু যে কোনো নাম্বার বসাতে পারেন, কোনো সমস্যা নেই। সেই ফোনে যে ওটিপিটা যাবে সেই ওটিপিটা আপনাকে এখানে সাবমিট করতে হবে। তো এখানে সাবমিট করে দিলেই কিন্তু আপনারা এই যে দেখতে পাচ্ছেন নাম্বারটা কিন্তু লিঙ্ক হয়ে গেছে রেশন কার্ডের সঙ্গে। এরপরে আপনি এখানে ডাউনলোড অপশানে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি একটা ডাউনলোড করে নিলাম, এখানে তিনটে কার্ড আছে, তো তিনটে কার্ডই আমি এখন ডাউনলোড করে নিচ্ছি। তো এইভাবে ডাউনলোড করে আপনারা চাইলে প্রিন্ট করে আপনাদের নতুন কার্ড হিসেবে আপনারা রেশন ধরতে যাওয়ার সময় নিয়ে যেতে পারেন। তো বন্ধুরা এইভাবে আপনারা কিন্তু ডিলার চেঞ্জ করতে পারবেন অথবা আপনার অ্যাড্রেসটাও আপডেট করে নিতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে প্রথমে এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।